বন্ধুরা, আজকে খাবো আমি বিকালবেলা সন্ধ্যায় সন্ধ্যায় চিড়ে ভাজা। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু চানাচুর নিয়েছি আর চিড়েটাকে ভেজেছি। এর ভিতরে একটু লবণ দিয়ে নিচ্ছি। তোমরা কে কে খাবে কমেন্ট করে দাও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে ফেলো। ও, দেখেই খেতে ইচ্ছা করছে।